হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায়? উপজেলা গেট, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। মূলত আমি আসছি হচ্ছে সাকিব সুমনের দোকানে। মুহূর্তটা একটু দেখানোর চেষ্টা করি। আবারও বলছি, এটার লোকেশন হচ্ছে শাকিব সুমন ইলেকট্রনিক্স, উপজেলা গেট, উত্তর পাশে, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আর ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন সেই আমাদের সবার পরিচিত সাকিব, ঠিক আছে? তো আমরা একটু পরে সাকিবের সঙ্গে কথা বলবো, তবে তার আগে আমি একটু সাইড ভিউটা দেখানোর চেষ্টা করি। আজকের ওয়েদারটাও অনেক ফ্রেন্ডলি, মেঘলা আকাশ, একদম পরন্ত বেলার দিকে আমি এসেছি। আমি মূলত এসেছিলাম আমার ব্যক্তিগত কিছু কাজে, বাসার জন্য কিছু ইলেকট্রনিক্স পণ্য কেনা লাগবে, এই জন্যই মূলত এখানে আসা। তো আমি ওর সঙ্গে কথা বলবো এবং ওর দোকানের সুযোগ সুবিধাগুলো ওর নিজের মুখ থেকেই শুনবো, ঠিক আছে? ও একটু ব্যস্ত, ও আসলে কাস্টমার সামলাচ্ছে, তারপরেও একটু কথা বলার চেষ্টা করব। সুমন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো সেই সুদূর চলে আসছি গ্রাম থেকে। যাই হোক, এখন তো আর শহরে থাকা হয় না, যার কারণে গ্রাম থেকে আপনার কাছে আসতে হলো এবং আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, যদি একটু সময় দিতেন আমাদেরকে। এর সাথে আর কিছু লাগবে নি? আচ্ছা, তো সুমন ভাই, যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে,
জি ভাইয়া বলেন।
মানে আপনার দোকান কেন অন্যান্য ইলেকট্রনিক্স দোকানের থেকে আলাদা?
আমার দোকানে মূলত আমি জিরো থেকে মনে করেন যে আজকে দোকান দিয়েছি। মানে আমি চাই যে আমি কোথাও চাকরি করব না। আমার কথা যে আমি আজকে হয়তো বা একজন আছি, এই সাকিব সুমন ইলেকট্রনিক্সে হয়তো বা আরো 2-3 জন জব করবে, এইরকম একটা আশা। মানে আমি চাকরি করব না, চাকরি দেব। আর আমি এখানে ছিলাম, একটা দোকানে ছিলাম দীর্ঘদিন। আর আমার পড়াশোনা ব্যাকগ্রাউন্ড ভালো ছিল। আমার ইচ্ছা ছিল মানে প্রথমের দিকে যে জব টব করবো, পরবর্তীতে যখন ভাবলাম যে আমি একটা নিজে যদি উদ্যোক্তা হই, আমার দ্বারা যদি 2টা 3টা মানুষ চলতে পারে, তাহলে আমার একটা সাধুবাদ বা আমি একটা সার্থকতা মনে করব। তা আমি আমার দোকানে বর্তমানে কোনো কর্মচারী নেই, আমি নিজেই কর্মচারী, নিজেই মালিক। আমি চেষ্টা করি যে সীমিত লাভে সেল করার। সেক্ষেত্রে দেখা যায় যে অন্য দোকানে যে দোকানে 3 জন বা 4 জন কর্মচারী আছে, এই কর্মচারীর কস্টটা অবশ্যই সে প্রোডাক্টের মধ্যে তোলার চেষ্টা করবে। আর আমি নিজে যেহেতু মালিক এবং নিজেই কর্মচারী, আমি মনে করি যে কস্টটা আমি কর্মচারীর মধ্যে ফেলাবো, সেটা আমি নিজেই যদি পরিশ্রম করে কাস্টমারকে কম দিতে পারি, সে কাস্টমার বারবার আসবে।
আচ্ছা, বেশ ভালো কথা বলেছেন। আচ্ছা, এই যে উদ্যোক্তা হওয়ার ইচ্ছাটা, যে পিছনের কথাগুলো বললেন এটা অবশ্যই সাধুবাদ। আর এভাবে যদি তরুণ সমাজ এগিয়ে যায় এটা অবশ্যই ভালো।
জি,
তরুণদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ দেওয়ার আছে?
আমি মনে করি যে প্রত্যেকটা তরুণ তার নিজের যে একটা প্রতিভা থাকে, সে প্রতিভার থেকে সে যেই কাজই হোক হয়তোবা সেটা যদি প্রতিভাবান প্রতিফলিত করে অবশ্যই ভালো কিছু সম্ভব। যেমন আমি মনে করি যে ইলেকট্রনিক্স, আমি ইলেকট্রনিক্স হয়তো বা বিজনেস শিখছি থেকে আজকে ইলেকট্রনিক্স দিতে পারছি, হয়তো বা ছোটো মোটো আমরা নিজেকে কখনো ছোট মনে করবো না। যে কোনো কাজ হোক যদি হাতে কলমে শিখে সেটার পিছনে কাজে লেগে যদি সামনে দিকে এগিয়ে যেতে পারি, মানে যে কোনো জায়গা থেকে সম্ভব। কেউ যদি বলে আমি গরু বা মানে গরু ছাগল পালন করব, সেইখান থেকেও ভালো কিছু করা সম্ভব। আর আমরা চাকরির দিকে ছুটবো না, আমরা সবাই নিজে উদ্যোক্তা হব। আর মনে করব যে হচ্ছে যে আমি আমার জায়গা থেকে আমার যে প্রতিভাটা আছে আমি কাজে লাগাই আমি সামনের দিকে এগিয়ে যাব।
আর ধন্যবাদ সাকিব ভাই, অনেক সুন্দর এবং গোছানো কথা বলেছেন এবং আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এবং আপনার ব্যবসার আমি যে কথাটা আবারও বলছি যে আপনি যে লক্ষ্যে আগাচ্ছেন সেখানে যেন পৌঁছাতে পারেন এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু হচ্ছে সাকিব ভাইয়ের কাছ থেকে কিন্তু কথাগুলো শুনলেন।
জি,
এবং আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন।
আমার দোকান হচ্ছে গোবিন্দগঞ্জের উপজেলা গেটে, আর উপজেলা গেটের ঠিক উত্তর পাশে বিশ্ব রোড সংলগ্ন গোবিন্দগঞ্জ গাইবান্ধা।
Okay, thank you so much Sakib ভাই, আপনার সময় ভালো কাটুক এমনটাই প্রত্যাশা ব্যক্ত করি।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য আমার দোয়া রাখলো। আর আপনারা যে কোনো ইলেকট্রনিক্স পণ্য নেওয়ার আগে গোবিন্দগঞ্জে এসে আমার দোকানে একবার ঘুরে যান, আশা করি অন্য সব প্রোডাক্ট অন্য কোনো দোকানের চেয়ে অবশ্যই কম পাবেন। সবাই ভালো থাকবেন। Thank you.
তো বন্ধুরা, এই হচ্ছে বিষয়। আমরা কিন্তু সাকিব ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং তার কথাগুলো শুনলাম, তার জন্য অবশ্যই সাধুবাদ তাকে আমার পক্ষ থেকে এবং আমার যারা ভিডিও দেখে তাদের পক্ষ থেকেও আমি মনে করি তারাও সাধুবাদ জ্ঞাপন করবে। কেননা হচ্ছে একজন মানুষ যখন এগিয়ে যেতে চায় তখন তাকে অবশ্যই উৎসাহ দিতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।